সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
মাইনুদ্দিন ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
মাইনুদ্দিন ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। সেই সাথে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
মাইনুদ্দিন ফ্যাশন হাউস পোশাক সামগ্রীর জগতে বিখ্যাত প্রতিষ্ঠান।
মাইনুদ্দিন ফ্যাশন হাউস পোশাক সামগ্রীর জগতে বিখ্যাত প্রতিষ্ঠান।
হ্যাঁ, কক্সবাজার শহরের প্রবেশদ্বার লিংক রোডে
মনির শিকদার মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত
Mainuddin fashion house.
Mainuddin fashion house
উন্নত মানের পোশাকের জগতে এক অনন্য নাম। প্রোপ্রাইটার মাইনুদ্দিন শিকদার। যোগাযোগ মোবাইল 01613753999।
এখানে পাচ্ছেন
ছেলেদের এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট,
জিন্স প্যান্ট সহ বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবি, পায়জামা, শার্ট, টি শার্ট।
মেয়েদের জন্য বিভিন্ন ধরনের থ্রি পিস, হেজাব, ওড়না এবং জুতা, বাচ্চাদের কাপড়ের আইটেম ও জুতা সহ বিভিন্ন আইটেম।
ঠিকানা
লিংক রোডে মনির শিকদার মার্কেটের দ্বিতীয় তলা, মাইনুদ্দিন ফ্যাশন হাউস। হ্যালো, তুমি কি অফিসে?
হ্যাঁ বলো। হ্যাঁ, কেন, কি হয়েছে?
আজ একটু তাড়াতাড়ি এসো না, মার্কেটে যেতে হবে, অনেক কেনাকাটা আছে।
তাহলে তো অনেক সময় নিয়ে বেরোতে হবে, অনেক মার্কেট ঘুরতে হবে।
কেন, এখন আমাদের হাতের কাছেই তো লিংক রোডে মনির শিকদার মার্কেটের দ্বিতীয় তলায় রয়েছে মাইনুদ্দিন ফ্যাশন হাউস।
তাই নাকি?
হ্যাঁ, এখানে ছেলেদের স্পোর্ট কোয়ালিটির টি শার্ট, জিন্স প্যান্ট সহ বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবি, পায়জামা, শার্ট, টি শার্ট, মেয়েদের জন্য বিভিন্ন ধরনের থ্রি পিস, হিজাব, ওড়না এবং জুতা, বাচ্চাদের কাপড়ের আইটেম ও জুতা সহ বিভিন্ন আইটেম রয়েছে।
আরে বলো কি, এ তো এক দারুণ খবর। হাতের কাছেই যখন এত সুবিধা, তাহলে আর দূরে যাব কেন? চলো মাইনুদ্দিন ফ্যাশন হাউসে যাই।